বিশ্বে প্রতি দশ জনের একজন ডায়াবেটিস আক্রান্ত। দুই হাজার পঁয়তাল্লিশ সালে পৃথিবীব্যাপী আটাত্তর কোটির বেশি মানুষ এই রোগে আক্রান্তের ঝুঁকিতে রয়েছে। এমন পরিস্থিতিতে ডায়াবেটিসের নকল ওষুধে বাজার সয়লাব হতে পারে বলে আশঙ্কা করছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO. বিশেষ করে টাইপ টু ডায়াবেটিসের চিকিৎসায় ব্যবহৃত নভো নরডিস্ক কোম্পানির ওজেম্পিক ওষুধের ব্যাপারে সতর্ক করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। বাংলাদেশ সহ পৃথিবীর অনেক দেশের রোগীরাই এই ওষুধটি নিয়ে থাকেন। প্রতিষ্ঠানটি বলছে, চাহিদা বাড়ার সাথে সাথে বিভিন্ন দেশে এই ওষুধের নকল ব্যাচ ছড়িয়ে পড়ছে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ডায়াবেটিসের পাশাপাশি স্থূলতার চিকিৎসায়ও এই ওষুধের ব্যবহার রয়েছে। গেল মাসে WHO এক বিবৃতিতে এই সতর্কতার কথা জানায়। সংস্থাটি বলছে, দুই হাজার তেইশ সালের অক্টোবরে ব্রাজিল, যুক্তরাজ্য, উত্তর আয়ারল্যান্ড এবং একই বছরের ডিসেম্বরে যুক্তরাষ্ট্রে এই ঔষধের নকল পণ্য শনাক্ত করা হয়। ডব্লিউএইচওর Global Surveillance and Monitoring System G S M S দুই হাজার বাইশ সাল থেকে বিভিন্ন অঞ্চলে নকল অজেম্পিকের ছড়াছড়ি সংক্রান্ত রিপোর্ট পর্যবেক্ষণ করছে। আশঙ্কা রয়েছে, ব্যাপক চাহিদার মাঝে অন্যান্য দেশেও নকল ঔষধ ছড়িয়ে পড়তে পারে। মূলত অজেম্পিকে ব্যবহৃত উপাদান সেমাগ্লুটাইড টাইপ টু ডায়াবেটিসে আক্রান্তদের রক্তে শর্করার পরিমাণ কমাতে সাহায্য করে। এছাড়া হৃৎপিণ্ডের পেশিগুলোর ক্ষতি করতে পারে এমন কোনো ঘটনার ঝুঁকিও কমায় এই উপাদান। রক্তে শর্করা কমানোর পাশাপাশি ক্ষুধা দমনও করতে পারে এই সেমাগ্লুটাইড। বেশিরভাগ সেমাগ্লুটাইড ত্বকের নিচে সাপ্তাহিক ভিত্তিতে ইনজেক্ট করতে হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, নকল ওষুধের কারণে মানব স্বাস্থ্যের ওপর পড়তে পারে ক্ষতিকর প্রভাব। এতে যদি প্রয়োজনীয় কাঁচামাল না থাকে তাহলে রক্তে অনিয়ন্ত্রিত গ্লুকোজ এবং ওজনের ফলে স্বাস্থ্যগত জটিলতা তৈরি হবে। এছাড়া ইনজেকশন ডিভাইসে ইনসুলিনের মতো উপাদান থাকার কারণে অকল্পনীয় স্বাস্থ্য ঝুঁকি ও জটিলতা সৃষ্টি হতে পারে। তাই নকল ওষুধ ক্রয় এবং তার ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা পেতে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ কিনতে বলা হচ্ছে। একই সাথে অপরিচিত ও যাচাই করা হয়নি এমন উৎস অথবা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে পরামর্শ নিয়ে ঔষধ কেনা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, ওষুধ কেনার সময় প্যাকেজিং এবং মেয়াদ উত্তীর্ণ হওয়ার তারিখ দেখে নিতে হবে। ব্যবহার করতে হবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। সেমাগ্লুটাইড ইনজেকশনের ক্ষেত্রে সেগুলো রিফ্রিজারেটরে সংরক্ষণ করা হয়েছে কিনা তা নিশ্চিত করতে হবে। সন্দেহজনক ওষুধের ব্যবহার বন্ধ করতে এবং যথাযথ কর্তৃপক্ষকে অবহিত করতে সকল সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানিয়েছে সংস্থাটি। তৌহিদুল ইসলাম তারেক, কালবেলা।